বৃষ্টি ভেজা পাহাড় আজকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, পাহাড়টা একদম ক্লিয়ার, যদিও একটু অন্ধকার অন্ধকার, কারণ সারাদিনই আজকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে সকাল থেকে কিন্তু একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে সারাদিন। তো বৃষ্টির দিনে আমার একটা খুব বদ অভ্যাস আছে যে বৃষ্টি পড়লেই আমার মনে চায় এটা ওটা খাওয়ার, মানে ভাজা পুরি আর কি। তো এই অভ্যাসটা কি শুধু একা আমার না অন্য কারো আছে জানি না। বৃষ্টির দিন বিকালবেলা মন চায় শুধু এটা ওটা খাইতে। তো ফাইনালি আমি এখন আমার বাড়িতে আসছি, দেখি বাগান থেকে কিছু নেওয়া যায় কিনা। তো এই বৃষ্টির দিনে চাল ভাজা খাইতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, যদিও আজকে চাল ভাজতাম না, অন্য কিছু ট্রাই করবাম। তো এখনও কিন্তু বৃষ্টি পড়তে আছে, আর আমি কিন্তু ছাতা নিয়ে বের হই নাই, ছাতা ছাড়াই বের হয়েছি, কারণ আমি জটপট বাগান থেকে কিছু একটা খুঁজে নিয়ে তারপর রান্না করে যাতে জটপট হয় আর কি খাবো। তো হঠাৎ করে মাথায় আসলো যে আমি আমার রান্নার চ্যানেলে কিন্তু কয়েকবারই দেখাইছিলাম পাট শাকের পাকোড়া, এত টেস্টি হয় খাইতে মানে বলার মতো না। আর যেহেতু আমার বাগানে পাট শাক একদম অ্যাভেলেবল আছে, তো ভাবলাম যে পাট শাক দিয়ে কিছু একটা করি। তো এখন আমি বাগানে আসছি হলো পাট শাক তোলার জন্য, তো কিছু ঝটপট পাট শাক ওটাই নেই। এই তো আমার পাট ক্ষেত। তো মাশাল্লাহ এখনও কিন্তু অনেক পাট শাক আছে, কারণ এতটা পাট শাক আমরা উঠায় খাই নাই, খুব কম পাট শাকই খাওয়া হয়েছে এবছর। আর অপেক্ষা করতেছিলাম রোদের জন্য, মানে রোদ উঠলে সব পাট শাকগুলা উঠায়া তারপর রোদে শুকায়া সংরক্ষণ করতাম সারা বছরের জন্য। একটা না অনেক দিন যাবৎ কিন্তু বৃষ্টি পড়তেছে, এখনও কিন্তু রোদের দেখা নাই, যার কারণে পাট গাছগুলা এমনিতেই আছে, আমি পাট গাছগুলা কাটিও নাই। দেখেন পাট শাকগুলা কি সুন্দর, একটা পাট শাকও কিন্তু এখনো লাল হয় নাই, সবগুলা একদম ফ্রেশ আছে। আমার পিছনের এই পাট গাছগুলা একটু ছোট, মানে আমার সমান, আর ওই সাইডে যে পাট গাছগুলা ওই যে উপরে একদম আমার মাথার উপরে ছাড়াই গেছে, কিন্তু ওই পাট গাছগুলা বড় হয়েছে যেহেতু ওইগুলার পাতাগুলাও কিন্তু অনেক বড়। তো পাকুড়া খাইতে আমার অবশ্যই বড় বড় পাতা লাগবো, তার জন্য ওই পাট গাছ থেকে কিছু পাতা উঠাই নিলাম। তো এই বড় পাট গাছগুলার কাছে যাইতেই আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। মানে এই পাট গাছের এখানে আমার একটা চাল কুমড়ো গাছ এমনিতেই হয়েছিল, তো এটার মধ্যে দেখি যে একটা চাল কুমড়ো হয়ে রয়েছে, এই যে। তো চাল কুমড়োটা বড় হয় নাই, নষ্ট হয়েছে কিনা বোঝাও যাচ্ছে না, মনে হয় ভিতরে নষ্ট। যাই হোক, আমি যেটা নিতে আসছি ওইটাই নিয়ে চলে যাই, কারণ প্রচুর ঘাস, এই ঘাসের মধ্যে কিন্তু অনেক জোক আছে। আর এই যে এদিকে আমার শিম গাছও কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। কিছুদিন পরে হয়তো বা যে শিমের ফুল ছাড়বো। এই যে এরকম বড় বড় দেখে আমি কিছু পাতা উঠাই নিলাম। অনেক দ্রুত আমার এই শাকগুলো উঠাইতে হইব, কারণ ঝুঁকের একটা ভয় আছে। যাই হোক, আমি বড় বড় দেখে কিছু পাতা তাড়াতাড়ি করে উঠাই নিই।
এদিকের পাতাগুলো এত বড় না, তবে যেই সাইডে আমি গেছিলাম ওই দিকের পাতাগুলো অনেক বড়, কিন্তু ওইখানে জোকের ভয়ে আমি আর থাকতে পারি নাই, মানে ওই সাইড থেকে এই সাইডে চলে আসছি। তো এখানে যে পাতাগুলো আছে এখান থেকে পাতা নিয়ে নেই, কিছু করার নাই জোকের কামড় খাওয়ার চাইতে। এই তো আমি যে এতগুলো পাট পাতা উঠায় নিছি, তো এইগুলো দিয়ে আমার হয়ে যাব, কারণ একটা কি দুইটা পাতা দিয়ে আমি পাকুড়া বানাবো। তো অনেকগুলাই তুলছি। তো এখান থেকে আমি বাইচা বাইচা যেগুলো নষ্ট পাতা এগুলো ফালাই দিয়া আর বাকি পাতাগুলো রাখবো। তো এখন যাই, পাট শাক আমার উঠানো শেষ। অনেক ভয়ে ভয়ে পাট শাক উঠাইছি। কি পরিমাণ ঘাস, এই ঘাসের মধ্যে কিন্তু অনেক জোক আছে। তো এই জোকের ভয়ে কিন্তু এখনো পরিষ্কার করা হয় নাই। দোয়া করতেছি আল্লাহ আল্লাহ করে যাতে বর্ষাকালটা চলে যায়, তাড়াতাড়ি করে শীতের মৌসুম আসে, আর তখন গিয়ে আমি আমার বাড়িটা আরো সুন্দর করে সাজাবো আর কি। আর এইদিকে আমি ঘরের পিছনে কিছু কলা গাছ লাগাইছিলাম, যেগুলা অনেকটাই বড় হয়েছে, আর মাত্র কিছুদিন অপেক্ষার পরেই হয়তো বা কলা ধরতে পারে। আবার আমি এদিকে সাজনা গাছও লাগাইছি, মাশাআল্লাহ আমার গাছও বড় হয়ে গেছে। আর আজকে দেখেন পাহাড়টা কি সুন্দর, একদম কালো, ক্যামেরায় কালো দেখা যাচ্ছে কিন্তু কাছ থেকে আসলে একদম সবুজ। বর্ষাকালে পাহাড় এই কারণেই সুন্দর, কারণ একদম সবুজ থাকে। শুকনার সিজনে আবার পাহাড় অন্যরূপ। এই তো আমার পাট শাকগুলা। তো এখন পাট শাকগুলা আমি একটু দেখে শুনে নিতেছি, কারণ যদি পোকামাকড় থাকে। যদিও আমি গাছ থেকে অনেক ভালো করে উঠে আনছি। তো যেরকম শুধু পাট পাতাগুলা রেমে, তো এই যে এরকম শুধু আমি পাট পাতাগুলা নিতেছি, আর বোটাগুলা দরকার নাই আর কি। পাতা যদি বড় বড় হয় তাহলে কিন্তু পাকোড়াটা খাইতে অনেক বেশি মজা লাগে। এই তো আমার পাট পাতাগুলা কিন্তু খুব সুন্দর করে নেওয়া হয়ে গেছে। এখন শুধু এগুলারে আমি বেসনে ডুবাবো, তারপর ভাজবো। আর ওইদিকে আমার বাবাও বাজার থেকে চলে আসছে, হাতে হয়তো বা আমার বিড়ালের মাছ। এই তো বিড়ালের মাছের জন্য বাবা মূলত বাজারে গেছিল, কারণ আমার বিড়াল মাছ ছাড়া অন্য কোনো কিছু খাবার খায় না। অনেক আগে থেকে আমরা ছোটবেলা থেকে দেখতেছি যে আমার মা বিড়াল পালে, কিন্তু কোনো বিড়াল আমি এরকম দেখি নাই। সব বিড়ালই দেখতাম আমরা যা দিয়া ভাত খাই, তরকারি হোক, ভর্তা হোক, ভাজি হোক, সবকিছু কিন্তু বিড়ালে খায়। কিন্তু আমি যে বিড়ালটারে পালি, ওই বিড়ালটার এমন অভ্যাস, মানে ওরে আমি একদম পিচ্ছি অবস্থায় পালছিলাম, তো ও কি করে, ছোটবেলায় দুধ খাইতো শুধু, কিন্তু বড় হওয়ার পর থেকে মানে আমি ওরা কাটা বাইচ্ছা মাছ দিতাম। এখন এমন অভ্যাস হয়েছে ও তো মানে কাটা খাইতে পারেই না, আর এক হলো যে কোনো মাছ খায় না, আর মাংস তো ভুলেও ওরে খাওয়ানো যায় না। তো শুধুমাত্র কি করে পুঁটি মাছ আর মলা দারকিনা মাছ, যেগুলো একটা ছোট ছোট মাছ, এই ছোট মাছগুলাই শুধু তার মানে কোনো কিছু না, শুধু পানিতে সেদ্ধ করে ভাতের সাথে মাখায় দিলে ওইটা খুব মজা করে খায়। কিন্তু এমন অবস্থা যায় মাঝে মধ্যে মানে বাজারে ওই ছোট মাছগুলা পাওয়া যায় না। আর আমাদের এদিকে যেহেতু সব ধান লাগানো হয়ে গেছে, তো মাঠে ক্ষেত থেকে কোনো মাছও ধরা যায় না। তো এমন বিপদ হয়, যার কারণে দুই তিন কেজি করে মাছ আইনা তারপরে রাইখা দিই ফ্রিজে, অল্প অল্প করে তারে খাওয়াই। এদিকে আমার পাট পাতাগুলা রেডি, এখন আমি বেসন নিয়ে নিতেছি। তো এইদিকে কিন্তু বৃষ্টিটাও কমে গেছে, আর আমি এখানে বেসন আর পাট পাতাগুলা নিয়ে নিছি। যেহেতু আমার রান্নার জিনিসপত্রগুলো সব এই বাড়িতেই থাকে, তো এখান থেকে আমি বেসন নিয়ে নিছি। তো আজকে এত ঠান্ডা, সারাদিন বৃষ্টি গেল, একদমই মন চাচ্ছে না যে আমি মাটির চুলায় রান্না করি। তো যদি যাই ঘরে যাই, যদি দেখি যে কারেন্ট আছে, তাহলে কারেন্টের চুলাই ঝটপট করে রেডি করে নিব।
এই যে দেখেন আমার মিস্টার বিল্লু, ও কিন্তু মাছ দেখে অনেক খুশি। আর এদিকে যে মা মাছগুলা বাছতেছে, মানে মাছের পেটের মধ্যে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলা সহ আমি খাওয়াই না, এই ময়লাগুলা ফালাইয়া ধুইয়া তারপরে হলো ফ্রিজে সংরক্ষণ করবাম। আর এদিকে দেখেন হ্যাঁ এই মাছ দেখা নামছে, মাছের আশেপাশে ঘোরাঘুরি করতেছে। মানে ও পুঁটি মাছ অনেক পছন্দ করে, অনেক। আর ওর সামনে বড় মাছ দিলেও ও বড় মাছ খায় না, শুধু পুঁটি মাছ। আর এদিকে আমি এই যে চুলা ধরায় নিছি, এখন চুলায় একটা ফ্রাই প্যান বসায় দিছি। ফ্রাই প্যানে আমি এখন একটু বেশি করে তেল দিয়া দিচ্ছি যাতে তেলগুলা গরম হয়ে যায়। তো এই পাকোড়াটা যত বেশি তেলে ভাজা যায় তত কিন্তু সুন্দর করে ফুলে। আর এইদিকে আমি বেসনটা এখন রেডি করে নিতেছি। এখানে আমি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়া ভালো করে কিন্তু পানি দিয়া মিক্সড করে নিয়াম। এটা একটা গোলা হইব, একদম বেগুনি যেমনি বানায় বেগুনির মতো একটা গোলা হইব। একদম ইজি, এত কোনো কিছুর দরকার নাই, শুধু পানি দিয়ে এখন গোলাই নিয়াম ভালো করে। তবে খেয়াল রাখতে হবে যে এই ব্যাটারটা যাতে একদম পাতলা না হয়ে যায়, একদম বেগুনির ব্যাটার যেরকম হয় ঠিক সেরকম ভাবেই হইব। আর এদিকে আমার তেলও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি দুইটা করে পাট পাতা একসাথে করে নিতেছি। তো একটা করে দিয়েও বানানো যায়, কিন্তু আমার পাট পাতাগুলো এটি একটু ছোট, যার কারণে আমি দুইটা করে দিতেছি। এখন এই বেসনের ব্যাটারের মধ্যে চুবাইয়া তারপরে সরাসরি দিয়া দেব হলো তেলে। এইভাবে আমি দুইটা করে পাতা একসাথে দিয়া দিয়া সবগুলা পাকোড়া ভাইজা নিয়াম। তো এইখানে আপনারা একটা পাতাও ইউজ করতে পারেন, আর যদি পাতা বড় হয় তাহলে একটা দিলেই অনেক সুন্দর ফুলে। তো আমার ফ্রাই প্যানে কিন্তু তেলের পরিমাণ আমি একটু কম দিছি, যার কারণে কিন্তু আমার পাকোড়াগুলা একটু কম ফুলবো।
তবে ফোলাটা কম হইলেও কিন্তু খাইতে একদমই মচমচা হইব আর অনেক মজা, একদম অবিশ্বাস্য। যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন। তো এই পাকোড়ার কিন্তু ফুল রেসিপি আমার রান্নার চ্যানেলে দেওয়া আছে, তারপর আমি আরেকবার এই চ্যানেলে আপনাদেরকে দেখাই দিলাম, মানে আমার খাওয়ার সুবাদে আর কি। তো এই যে আমার এই পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে, তো এগুলো আমি এখন উঠায় নিতেছি। আর আমি এই মুহূর্তে কিন্তু ভয়েস ওভার দিতেছি, কারণ বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, মানে আমি যে কি কথা বলবো এই কথাগুলোর সাউন্ড একদমই শোনা যাবে না, যেহেতু আমাদের ঘরের উপরে টিন, তো টিনের মধ্যে বৃষ্টি পড়লে যে কিরকম শব্দ হয় আপনারা তো জানেনই, যার কারণে আমি আলাদা করে এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এমনিতেও আমি আমার মা বাবার সামনে আর কি মানে সরাসরি ভয়েস দেওয়া কথা বলতে পারি না, একটু লজ্জাও লাগে, যার কারণে মূলত আমি হলো আমার আলাদা বাড়ি যে ওইখানে যাই এই ভিডিওগুলো করি সব সময়। তো এই যে আমার সবগুলা পাকোড়া কিন্তু আমি এখন এভাবেই বানায় নিতেছি। আর এদিকে বাহিরে কি পরিমাণ বৃষ্টি হইতাছে, এত জোরে বৃষ্টি। এই তো এদিকে আমার সবগুলা পাকোড়া কিন্তু হয়ে গেছে, আর বাহিরে প্রচুর বৃষ্টি পড়তেছে। এখন আমি ঘরের মধ্যে গোপাল ভাঁড় দেখি আর এদিকে পাকোড়াগুলা খাই। তো আমি মূলত খাবারের সময় গোপাল ভাঁড় না দেখলে এখনো খাইতে পারি না, ছোটবেলার অভ্যাস। তো আমার পাকোড়াগুলা কিন্তু অনেক ভালো হয়েছে, একদমই মচমচা, উপরেরটা ক্রিস্পি। তো আমার কামড়ের সাউন্ডগুলো যদি শুনতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা ক্রিস্পি হয়। ভিতরের পাতাগুলাও কিন্তু একদম মচমচা হয়ে যায় আর এত মজা লাগে।